একটা টপিক আপনি পড়বেন, তিনটা সাবজেক্টে এটা কাভার দিচ্ছে। একটা টপিক থেকে তিনটা প্রশ্ন কমন আসবে। আপনার এই টপিকটা আসতে পারে বাংলা রচনার ক্ষেত্রে, এই টপিক থেকে প্রশ্ন আসতে পারে ইংরেজি অ্যাসের ক্ষেত্রে, এই টপিক থেকে প্রশ্ন আসতে পারে আপনার আসবে এবং অবশ্যই আসে, প্রতি বছর আসে বাংলাদেশ বিষয়াবলী বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে। আসসালামু আলাইকুম, Billal Hossain, recommended judicial magistrate, 16 BJS। আপনারা যারা জুডিশিয়ারি লিখিত এক্সাম দিচ্ছেন, ইতোমধ্যে আপনার হচ্ছে 1700 বিজেএস প্রিলিমিনারি এক্সাম সম্পন্ন হয়ে গেছে এবং হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই প্রিপারেশন, লিখিত প্রিপারেশন আগেও ছিল এবং হয়তো আরও স্ট্রংলি এখন নিচ্ছেন। এর মধ্যে একটা সাবজেক্ট আপনারা জানেন, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি, ওখান থেকে আপনাকে 100 মার্কসের একটি পরীক্ষা দিতে হয়। তো এই বিষয়ে অনেকেরই গোছানো প্রস্তুতি থাকে না। তা আমি বলি যে আমি শুধু আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব এই বিষয়ের, যে এই টপিকটা যদি আপনি পড়েন, অর্থাৎ এই টপিকে যদি আপনি প্রিপারেশন নেন, অন্তত আপনি তিনটা প্রশ্ন কমন আসবে একটা টপিক থেকে। একটা টপিক আপনি পড়বেন, তিনটা সাবজেক্টে এটা কাভার দিচ্ছে। সেই টপিকটা নিয়ে আমি একটু বলবো, জাস্ট কোন টপিকটা এবং কেন বা কোন ওই টপিকের কোন জিনিসগুলো আপনি দেখবেন। দেখেন আপনি এরকম না যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়তে এক্সাক্ট আপনি যা পড়ে গেছেন কোয়েশ্চেন, ওই কোয়েশ্চেনটা কমন আসবে। আপনার কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, কিছু বিষয় আপনার স্বচ্ছ ধারণা থাকতে হবে। ধারণা থাকলে আপনার এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন আসুক না কেন আপনি লিখে আসতে পারবেন। এখন আর এরকম না আপনি মুখস্থ করে গেলেন আর মুখস্থের উপর নির্ভর করিয়া জাস্ট আপনি সংজ্ঞা পড়ে গেলেন, হ্যাঁ অমুক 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 লোক মধ্যে এই সংজ্ঞা আপনি চলে আসবে, এরকম না। আপনাকে ভালো পরিমাণে ডেটা থাকতে হবে, স্ট্যাটিস্টিক্স থাকতে হবে, তাহলে আপনি যেইভাবেই প্রশ্ন আসুক না কেন লিখে আসতে পারবেন। আমি একটা টপিক সিলেক্ট করতেছি আজকে, একটা টপিক থেকে আপনার হচ্ছে যে তিনটা সাবজেক্টের এই টপিকটা গুরুত্বপূর্ণ এবং কমন টপিক। সেটা হচ্ছে দেখেন বিজিএস, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলির বিশ্ব অর্থনীতি এবং বাংলাদেশের অর্থনীতি, দারিদ্র্য বিমোচন সংক্রান্ত একটা প্রশ্ন। ইকোনমিক্স, অর্থনীতি সংক্রান্ত একটা প্রশ্ন প্রতি বছর আসে। এটা হয় আপনার লিখিত পরীক্ষায় রচনাতে, বাংলা রচনাতে আসে 20 মার্কসের, হয় ইংলিশ রচনায় আসে 20 মার্কসের, আর না হয় আপনার এই টপিক থেকে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে প্রতি বছর প্রশ্ন আসে। তো এই টপিক থেকে যদি প্রশ্ন আসে, আপনি কোন জিনিসগুলা জানা থাকলে আপনি আনসার করে আসতে পারবেন, সেইটা হচ্ছে আপনার এখানে দেখেন সর্বশেষ অর্থনৈতিক সমীক্ষা, অর্থাৎ আপনার সর্বশেষ অর্থনৈতিক সমীক্ষা সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে।
প্রথম থেকে অষ্টম পর্যন্ত পঞ্চবার্ষিক, যতগুলো পঞ্চবার্ষিক পরিকল্পনা বাংলাদেশ গ্রহণ করেছে, ওই পরিকল্পনার মূল উপপাদ্য বিষয় কি ছিল সেই বিষয়ে আপনার স্বচ্ছ ধারণা থাকতে হবে। প্রেক্ষিত পরিকল্পনা সমূহ, যে সকল প্রেক্ষিত পরিকল্পনা সমূহ গ্রহণ করা হয়েছিল সেই সম্পর্কে আপনার একটা অর্গানাইজড এবং স্বচ্ছ ধারণা থাকতে হবে। ভিশন 2041 এই সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের কি ফাংশন, কাজ কি, তারা কিভাবে কাজ করে এবং বাংলাদেশের প্রেক্ষিতে বা বাংলাদেশের কনটেক্সটে তাদের ভূমিকা মূল্যায়ন করুন, সেটা আপনাকে স্বচ্ছ ধারণা থাকতে হবে। যদি আপনি এই ইস্যুগুলা, এই 1 2 3 4 5 থেকে 5টা ইস্যুস আপনি ভালো করে নোট করে সলভ করতে পারেন, যে আমি এই স্ট্যাটিস্টিক যদি আমার পঞ্চবার্ষিক পরিকল্পনা এই উপপাদ্য ছিল প্রথম থেকে অষ্টম পর্যন্ত অর্থনৈতিক সমীক্ষা, লেটেস্ট অর্থনৈতিক সমীক্ষায় এই জিনিসগুলো পাওয়া গেছে, আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের কাজ, ফাংশন এবং বাংলাদেশের সাথে আলোচনা, এইগুলো যদি আপনি শেষ করতে পারেন তাহলে আপনি ইংলিশ রচনাও একটা প্রশ্ন হয়তো কমন আসতে পারে, আর বাংলা রচনা আসতে পারে, দিতে পারবেন আপনি। এবং হচ্ছে যে সাধারণ যে মানে বাংলাদেশ এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স যে সাবজেক্ট আছে ওখানে তো এগুলা মানে আসবেই, হয় ন্যাশনাল অ্যাফেয়ার্সে আসবে না হয় ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে আসবে, কোনো একটা উপায়ে অথবা প্রশ্নটা ঘুরিয়ে আসবে। এইখান থেকে এই টপিক থেকে একটা প্রশ্ন আসবে হয়তো অন্য নামে, কিন্তু আপনাকে এই জিনিসগুলো জানা থাকলে আপনি আনসার করে দিয়ে আসতে পারবেন। ইংলিশ রচনার ক্ষেত্রে কি হতে পারে, যদি ইংলিশ রচনার ক্ষেত্রে দেখেন, যদি এটাই এই ইস্যুগুলো যদি আপনি জানা থাকে, ইংলিশ রচনার ক্ষেত্রে আসতে পারে vision 2041, perspectives of Bangladesh perspective, economic diplomacy in Bangladesh, একই কথাগুলো, এই ইস্যুগুলো আপনি জানা থাকলে সেই বিষয়গুলো লিখতে পারবেন। Development of Bangladesh, challenges and হচ্ছে and way outs and challenges and perspectives, can Bangladesh become a trillion dollar economy. তা আপনি যদি এই ইস্যুগুলো জানা থাকে তাহলে কিন্তু আপনি হচ্ছে যে এই ইংলিশ রচনাটাও আপনি ভালো করে আনসার করে আসতে পারবেন। তাহলে আমি মূলত একটা টপিক নিয়ে কথা বলেছি, কিন্তু এই টপিকটা তিনটা সাবজেক্টই গুরুত্বপূর্ণ এবং আপনারা যারা লিখিত এক্সাম দিতে যাচ্ছেন এই টপিকে ভালো করে গুরুত্ব দিবেন এবং যদি আপনারা ভালো করে এই প্রবলেমগুলো সলভ করতে পারেন, আশা করি আপনি একটা ভালো প্রশ্নের আনসার দিতে পারবেন। Thank you so much.